হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো কি খবর আপনাদের, কি অবস্থা, আপনারা কেমন করছেন বেটিং? আজকে অবশ্য কি দেখাতে চাচ্ছি সেটা আপনারা বুঝতে পারছেন থাম্বনেইল দেখেই, কীভাবে আপনারা বাইনান্স থেকে ওয়ান এক্স বেটে ডিপোজিট করবেন, নিজের টাকা নিজে ডিপোজিট করবেন, নিজের টাকা নিজে উইথড্র করবেন। পেয়ে যাবেন এই চ্যানেলে আমার উইথড্র ডিপোজিট বাইনান্স থেকে ওয়ান এক্স বেটে। সকল ভিডিও চলে আসবে ধীরে ধীরে, আর আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে থাকবো। আপনারা যদি কখনো কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটার আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কি অবস্থা, কেমন চলছে কমেন্টে জানাবেন। আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি কিভাবে আপনারা ডিপোজিট করবেন। তো আজকে আমি চিন্তা করছি ডিপোজিট করব ছয় হাজার টাকা। তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণে যাতে আপনারা কোনো সমস্যায় না পড়েন, নিজের টাকা নিজে যাতে ডিপোজিট করতে পারেন। তো চলুন দেখে আসি কিভাবে ডিপোজিট করব। সেজন্য চলে যাব ডিপোজিট অপশনে। আর বাইন্যান্স থেকে ডিপোজিট করা একদমই সহজ, কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই, প্যারামুক্ত। এখানে চলে আসার পরেই এখানে দেখতে পাবেন বাইন্যান্স পে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একদম স্যাম্পল, এখানে আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দেবেন। এখানে আমি ডিপোজিট করব ছয় হাজার একশো বিশ, ছয় হাজার একশো বিশ, যাতে হয়তো কিছু ব্যাট কাটবে, যাতে আমার পুরো ছয় হাজার টাকা আসে, সেই কারণে আমি ছয় হাজার একশো বিশ দিলাম। ডিপোজিট দেখুন, নিম্ন ডিপোজিট একশো তেইশ টাকা আঠাশ পয়সা পর্যন্ত করতে পারবেন। তো তারপরে এখানে আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমাকে নিয়ে যাবে হয়তো বাইন্যান্সে। আপনারা যারা যারা আমার এখন পর্যন্ত সে জয়েন হন নাই আর কি, আমার টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন হন নাই তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, যাতে করে আমি হয় হয় দিয়ে আবার লগ ইন করতে হইব। ওহ রে মুশকিল। আচ্ছা আমি এটা লগ ইন করি নেই আমার জিমেলটা দিয়ে। আগে বাইন্যান্সে এরকমের লগ ইন চাইতো না, কিন্তু এখন লগ ইন চাইতেছে, ডাইরেক্টলি অ্যাপে নিয়ে যাইতো, এখন লগ ইন চাইতেছে। এটা হচ্ছে অনেক বড় একটা মুশকিল। আর নেটওয়ার্কেও সমস্যা করে সময়কালে, যখন আমি ভিডিও বানাইতাম তখনই নেটওয়ার্কে প্রবলেমটা দেব, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে একেবারে অনেক বড় একটা সমস্যা, নেটওয়ার্ক মাদারি। আমি একটু পাসওয়ার্ডটা দিয়ে দিই।
আপনাদের যাদের এরকমের বাইন্যান্স আইডি থাকবো তারা অবশ্যই সব সময় ক্রোমে লগ ইন রাখবেন। এই যে দেখেন আমি এখন ভিডিও বানাইতে আসছি, এখনই আমার লগ ইন করা লাগছে। আর যারা নতুন আইডি করতে চান তারা অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করবেন, ঠিক আছে? এত সময় কোড দিতে লাগে। যারা যারা নতুন আইডি করবেন তারা অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করবেন। প্রোমো কোড হচ্ছে গিয়ে J M S one zero, J M S ten আর কি, J M S one zero. Email verification আর অথেন্টিকেটর যেটা যেটা আপনাদের দেওয়া আছে সেটা সেটা দিয়ে দেবেন। হ্যাঁ, এই দুইটা দেওয়ার পরে এরকমের সবুজ টিক উঠে আসবে, তারপরে আপনাদের ডিপোজিটটা হয়ে যাবে। আমার যাবে হচ্ছে গিয়ে উনপঞ্চাশ ডলার একষট্টি সেন্ট। তো আমি এখানে কন্টিনিউ করে দিই। এই যে দেখুন আমার কিন্তু উনপঞ্চাশ ডলার একষট্টি সেন্ট হয়ে গেছে ডিপোজিট, দেখতে পাচ্ছেন। এখন আমি এই যে দেখছেন আমার কিন্তু ওয়ান এক্সবেট থেকে মেসেজটাও চলে আসছে। একশো উনিশ টাকা পাইছি আমি, ছয় হাজার একশো উনিশ পাইছি, এক টাকা নিয়েছে। এই যে ব্যালেন্সটা এখনই শো করবে, শো করে শো করে শো করে। এই যে এই যে দেখুন ব্যালেন্স কিন্তু শো করছে ছয় হাজার একশো উনিশ টাকা সাতানব্বই সেন্ট আর কি, সাতানব্বই পয়সা পেয়েছি, এই যে রয়েছে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার।